সয়াবিন আর মুসুরির ডালের এমন recipe যদি থাকে দুপুরবেলা গরম গরম ভাতের পাতে, তাহলে মাছ মাংস খাওয়া ছেড়ে দেবেন। আর যারা মাছ মাংস খেতে একেবারেই পছন্দ করেন না, তাদের কাছে তো দুর্দান্ত একটি recipe.
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজকের recipe র জন্য লাগবে আমাদের হাফ কাপ পরিমাণে সয়াবিন। তারপর গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে সয়াবিনটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন আমরা 1 মিনিট মতো ফুটিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, সয়াবিনটা খুব ভালোভাবে ফুটে গেছে। 1 মিনিট পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে আমরা ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট বাদে সয়াবিনটাকে ভালোভাবে ধুয়ে 3-4 বার তারপরে জলটা একদম ঝরিয়ে নিয়েছি। এখানে দেখুন বন্ধুরা, সয়াবিনটা কিন্তু একদম সফট হয়ে গেছে। আগে থেকেই এখানে হাফ কাপ মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম। 2 ঘন্টা ভেজালেই হয়ে যাবে। আর যদি আপনাদের হাতে টাইম কম থাকে তাহলে গরম জলের মধ্যে আধ ঘন্টা ভিজিয়ে রাখবেন, দেখবেন খুব সুন্দরভাবেই ডাল ভিজে যাবে। এখন এই সয়াবিনগুলো আমরা একটু হালকা হালকা করে মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নেব। তার জন্য মিক্সির ছোট জার নিয়ে নিয়েছি। এখন এই সয়াবিনগুলোকে মিক্সিটা থামিয়ে থামিয়ে ঘোরাবেন, না হলে একদম পেস্ট হয়ে যাবে, ভালো লাগবে না। এখানে দেখুন বন্ধুরা, সয়াবিনটা আমরা হালকা করে ঘুরিয়ে নিয়েছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম হবে। আর যদি আপনারা কন্টিনিউ ঘুরিয়ে যান তাহলে কিন্তু একদম পেস্ট হয়ে যাবে, খেতে একেবারেই ভালো লাগে না। এরপর নিয়ে নিলাম একটা মিক্সিং বোল, এর মধ্যে সয়াবিনগুলো ঢেলে দেব। বন্ধুরা, আজকের recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখন এই সয়াবিনের বোলটাকে আমরা সাইডে রেখে দেব। এরপর মুসুরির ডালগুলো পেস্ট করে নেব। তার জন্য মিক্সির জার নিয়ে নিলাম, এর মধ্যে পুরো ডাল আমরা একসাথে দিয়ে দেব। এরপর এই ডালের মধ্যে দিয়ে দেব ছোট টুকরো করে কেটে রাখা 3 টুকরো আদা, আর দিয়ে দেবো 4 কোয়া রসুন। আলাদা করে পেস্ট করার দরকার নেই, ডালের সাথে দিয়ে পেস্ট করে নেবেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। এরপর ডাল আমরা পেস্ট করে নেব। এখানে দেখুন বন্ধুরা, ডাল আমাদের পেস্ট করা হয়ে গেছে। এখন সয়াবিনের মধ্যে ঢেলে দিতে হবে। এই ডাল আর সয়াবিনের টেস্টটাকে বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ টি স্পুন, হলুদ অল্প করে দেবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই। জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন। নুন দিতে হবে স্বাদ মতো, প্রথমে কম করে দেবেন, তারপর দরকার হলে আবার একটু দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি ছোট্ট একটা কুচিয়ে রাখা পেঁয়াজ, আর পেঁয়াজটাকে টুকরো করে কেটে দিতে হবে। এরপর বাইন্ডিংয়ের জন্য নিয়েছি 2 চামচ বেসন।
এখন সব উপকরণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর একসাথে খুব বেশি কিন্তু বেসন দেবেন না বন্ধুরা, তাহলে বেসনের ফ্লেভারটা আসবে, খেতে একেবারেই ভালো লাগবে না। সয়াবিনটা ধোয়ার পর খুব ভালোভাবে আপনারা চিপে জলটা বার করে নেবেন, তাহলে দেখবেন খুব বেশি আর নরম হবে না। আপনারা হয়তো ভাবতে পারেন মাখাটা নরম হয়ে গেছে, একটু বেসন দিয়ে শক্ত করে নিই। একদমই না বন্ধুরা, আবারও বলে দিচ্ছি, বেসন কিন্তু খুব বেশি দেবেন না। এখানে দেখুন, এবার আমি হাতে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এভাবে যদি মুঠো পাকানো যায় তাহলে বুঝবেন মাখাটা একদম ঠিকঠাক আছে। এখন আমরা 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে, এখন একবার ভালোভাবে মেখে নিতে হবে, এতে করে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। এখন হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেব। তেলটা লাগিয়ে নিলে দেখবেন হাতে আর খুব বেশি লাগবে না, যেহেতু নরম আছে তাই তেলটা কিন্তু অবশ্যই লাগিয়ে নেবেন। এরপর হাতের মধ্যে কিছুটা করে নিয়ে মুঠো পাকিয়ে নিতে হবে। দেখুন, হাতে রেখে একটু সিলিন্ডার শেপ বা যেরকম আপনারা করতে চান সেইভাবে তৈরি করে নেবেন। নরম আছে তাই হয়তো লাগতে পারে হাতে, কোনো অসুবিধে নেই। যখনই দেখবেন হাতে লেগে যাচ্ছে একটু করে তেল লাগিয়ে নেবেন। আর এখানে দেখুন বন্ধুরা, আগে থেকেই আমি দুটো তৈরি করে ভেজে নিয়েছি। তেলে দেওয়ার সাথে সাথে যদি ছেড়ে যায় তাহলে আপনারা আরও এক চামচ বেসন দিয়ে মেখে নেবেন। এভাবে আমি আরও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি এর থেকে বড় বড় করে তৈরি করতে চান সেটাও করতে পারেন। এই সয়াবিনের মুইঠাগুলো খেতে বন্ধুরা এতটাই টেস্টি হয়, ভাজার সাথে সাথে দেখবেন শেষ হয়ে যাবে। এইভাবে সবকটা একসাথে তৈরি করে তারপর ভেজে নিতে হবে। এখন আমি এই ভাজার থেকে একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দেব ভেতরটাও কত সুন্দরভাবে ভাজা হয়েছে। ওপরটা ভীষণ ক্রিস্পি হয় আর ভেতরটা খুব সুন্দর নরম। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ভাজা হয়েছে। বন্ধুরা, সবথেকে মজার ব্যাপার হলো আপনারা যখন তৈরি করবেন এই সয়াবিনের মুইঠা আগে থেকে দেখাবেন না, রান্নাটা কমপ্লিট করে তারপরে সবাইকে সার্ভ করবেন, না হলে দেখবেন ভাজাগুলোই শেষ হয়ে গেছে, সবজি করার আর টাইমই দেবে না কেউ। এখানে দেখুন বন্ধুরা কতগুলো মুইঠা আমাদের তৈরি হয়েছে, আরও 3-4টে আমাদের বাকি আছে। এখন ভেজে নেব। তার জন্য ফ্রাই প্যানের মধ্যে তেলটা গরম করে নিয়ে এবার একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলে দেবার পর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজবেন। যখন দেখবেন তেলটা খুব হিট হয়ে গেছে তখন কিন্তু গ্যাসের ফ্লেম কমিয়ে দিতে হবে। এখন এই মুইঠাগুলোর ওপরে তেল দিয়ে দেব, তাহলে ওপর থেকেও ভাজাটা ভালোভাবেই হবে।
গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখেছি, না হলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে। এবার দেখুন আস্তে আস্তে উল্টে দিচ্ছি, আর একসাথে কিন্তু প্রায় সবগুলোই ভাজা হবে, সেটা আপনাদেরকে এখনই দেখিয়ে দেব। এখানে দেখুন সবকটাই আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। আর এতটাই ক্রিস্পি হয়, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট লাগে। অনেকেই আছেন সয়াবিন খেতে একেবারেই পছন্দ করেন না, তবে এভাবে একবার তৈরি করে দেখবেন আঙুল চেটে খাবে। এখানে দেখুন বন্ধুরা, এইভাবে সাইড করে দিয়ে বাকি মুঠাগুলো দিয়ে দিতে হবে। আগের মুঠাগুলো ভালোভাবে ভাজা হচ্ছে, আর একসাথেই দেখবেন অনেকগুলোই ভাজা হয়ে যাবে। একইভাবে তেলটা ওপরেও দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে দেখুন সবকটাই আমি উল্টে দিচ্ছি। এখন অনেকেই আছেন মাছ মাংস খেতে একেবারেই পছন্দ করেন না, এভাবে একবার তৈরি করে দেখবেন যারা মাছ মাংস খেতে ভীষণ ভালোবাসেন তারাও পর্যন্ত আঙুল চেটে চেটে খাবে। এখানে আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে ভাজাটা। এভাবেই লাল লাল করে ভেজে নামিয়ে নিতে হবে। তেলটা ঝরানোর জন্য এখানে আমি একটা স্টেনার নিয়েছি। আগে যেগুলো তেলের মধ্যে দিয়েছিলাম এখানে দেখুন সেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তাই তেলটা ঝরিয়ে তুলে নিতে হবে। আর বাকিগুলো আর কিছুক্ষণ ভেজে তুলে নেব। লাগছে না কত মজাদার? এভাবে ভেজে নেবেন তো সন্ধেবেলা চায়ের সাথেও গরম গরম স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন। বাইরে থেকে আর চপ সিঙ্গারা কিনে আনতে হবে না। সব সময় বেশি টাকা খরচ করে বাইরে থেকে আমরা কিনে খাই, কিন্তু ঘরে এরকম তৈরি করে নিলে কিন্তু আর টাকা খরচ করার দরকারই পড়বে না। এখানে দেখুন বাকিগুলো ভাজা হয়ে গেছে। সবজি বানানোর জন্য কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি, আর তেলটা গরম হবার পর দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর এক টুকরো দারচিনি। সর্ষের তেলেই রান্নাটা করবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোও কিন্তু টুকরো করেই কেটে দিয়েছি। এখন এই পেঁয়াজগুলো আমরা হালকা করে ভেজে নেব। আর যতক্ষণে পেঁয়াজটা ভাজা হবে ততক্ষণে কিন্তু আমাদের একটা মশলা তৈরি করতে হবে। তার জন্য মিক্সির ছোট জার নিয়েছি, এর মধ্যে 1 ইঞ্চি আদা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 8 থেকে 10 কোয়া রসুন। রসুনটা একটু বেশি দেবেন।
সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এগুলো একটু পেকে গেছে। এরপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোগুলো টুকরো করে নিয়েছি। একসাথে দিয়ে পেস্ট করলে তাহলে মশলাটা একটু বেশি হবে, না হলে অল্প আদা রসুন দেখবেন পেস্ট হতে চায় না। এখন আমরা ভালোভাবে পেস্ট করে নেব। পেঁয়াজটা দেখুন বেশ হালকা ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। এখন আমরা পেস্ট করে রাখা মশলা দিয়ে দেব। মিক্সির জারটা ধুয়েও কিন্তু একটু জল দিয়ে দিতে হবে। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমরা একদম মাংসর মতো করেই রান্নাটা করব, তাহলে দেখবেন মাংস সাইডে রেখেই কিন্তু এই সবজিটা দিয়েই সকলেই খেয়ে নিচ্ছে। এখানে দেখুন মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে অল্প করে জল দিয়ে দিচ্ছি, তাহলে আর মশলাটা নিচ থেকে লেগে যাবে না। আর কালারটাও দেখুন টমেটো দেওয়ার জন্য কত সুন্দর হয়েছে। মশলাটা তাড়াতাড়ি কষানোর জন্য ঢেকে দেব 2 মিনিট মতো, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। 2 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আদা রসুন আর টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এবার একবার ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এর মধ্যে এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, হাফ চামচ দিতে হবে ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমরা পেস্টের মধ্যে দুটো লঙ্কা দিয়েছি তাই লঙ্কার গুঁড়োটা কম করে দিচ্ছি। আর কোয়ার্টার টি স্পুন দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এরপর অল্প জল দিয়ে মশলাটাকে এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য দেখুন বন্ধুরা কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কসুরি মেথি, এতে পুরো টেস্টটা একদম অন্যরকম হয়ে যাবে। এখন আমরা কসুরি মেথিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলা আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে জল দিয়ে দিতে হবে। আপনারা যেই রকম গ্রেভি রাখবেন সেইভাবে জলটা দেবেন, তবে বলে দিচ্ছি যেহেতু মুসুরির ডাল দেওয়া আছে তাই কিন্তু জলটা একটু বেশি দেবেন, না হলে মুইঠাগুলো দেওয়ার পর সাথে সাথে টেনে যাবে। এখানে দেখুন বন্ধুরা 1.5 কাপ পরিমাণে জল দিয়েছি আর অনেকটাই কিন্তু পাতলা হয়েছে। এতটা পাতলা থাকবে না, গাঢ় হয়ে যাবে। এখন আমরা ঢেকে দেব 2 মিনিটের জন্য। ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে। এখন একটু হাতায় তুলে গ্রেভিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এখন এই গ্রেভির মধ্যে মুইঠাগুলো দিয়ে দিতে হবে।
দু চারটে রেখে দিয়ে বাকিগুলো সব দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে একবার মিশিয়ে দিতে হবে। দেখুন উল্টে পাল্টে নাড়িয়ে দেবেন এভাবে। 2 মিনিট মতো আমরা ফুটিয়ে নেব, তার জন্য ঢেকে দেব, তাহলে ভেতরে খুব সুন্দরভাবে গ্রেভিটা ঢুকবে আর সফট হবে। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এখানে দেখুন বন্ধুরা, গ্রেভিটা কিন্তু আগের থেকে অনেকটাই টেনে গেছে। আপনারা যদি রেসিপিটা তৈরি করেই খেতে বসেন তাহলে কিন্তু এইরকম রাখবেন, আর যদি অনেক দেরিতে খাওয়া দাওয়া করেন তাহলে আর একটু গ্রেভি রাখবেন, না হলে একদম শুকিয়ে যাবে। রান্নাটা আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এখন গরম গরম সার্ভ করে নেব। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে পারবেন। এখন এক পিস কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সফট হয়েছে। কাটা দেখেই বুঝতে পারছেন। আর ভেতরে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু গ্রেভিটা ঢুকে গেছে।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.